আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন আমাদের জাতীয় দলের টিম ফুটবল যে একাডেমি, তারা ইন্ডিয়া গেছে খেলার জন্য। তো ইন্ডিয়া খেলার জন্য যাওয়ার পরে তারা এখানে গিয়ে বহুত হয়রানির শিকার হইতেছে। ইন্ডিয়া এটা পলিটিক্স করি এগুলো হয়রানি করতেছে। এক তো ভালো একটা মাঠ দিতেছে না তারারে খেলার জন্য, তারা ট্রেনিং চালাইয়া যাওয়ার জন্য। আরও তোমার তারার সাথে বিভিন্ন পলিটিক্সে বিভিন্ন খারাপ আচরণ করতেছে। তারপরে একটা মাঠ দিছে, তাও এই মাঠ সুবিধা নাই, এরা ট্রেনিং করার মতো না এই মাঠও। তারপরে বাংলাদেশ তারা নিজের ঠেকা দিয়ে কিনা আর একটা মাঠ নিছে। এই মাঠের মাঝে গিয়াও তারা লাইট পাইতেছে না, দুইটা লাইট জ্বালাইছে, দুইটা বন্ধ করে রেখে দিছে। এইভাবে তারা মানে মানসিক যে একটা চাপ আমাদের বাংলাদেশের টিম, এই মানসিক চাপ তারা দিতেছে। তো এটা তারা দিতেছে যে এগুলা কইরা বাংলাদেশ বাংলাদেশ টিমের একটা মনোবল নিয়ে ভাঙ্গা যায়। যদি তারার মনোবলটা ভাঙ্গিলাই তাহলে তারা এখানেও জয় করতে পারবো। এইটাই হলো সবচেয়ে বড় ফোকাস তারার, যে বাংলাদেশ টিমের মনোবলটা তারা কিভাবে ভাঙতো। একটা বেজ্জতি, মানে একটা বেজ্জতি করতেছে তারা, যাতে হামজার মন ভাঙতানি পারে। তারপরে তোমার আমরা বাংলাদেশের যে গোটা টিম, যদি হামজার মন ভাঙি যায় তাহলে গোটা টিমের মন ভাঙি যাব। এভাবে তারা একটা পলিটিক্স করতেছে। তো এটা আজও ইন্ডিয়া ঠিক করতেছে না। একজন ফিলার একটা টিম যা একটা জাতীয় খেলার জন্য যাইতেছে তার দেশে, অবশ্যই তারা আপ্যায়ন করার দরকার, যেহেতু এরা মেহমান, মেহমানের মধ্যে আপ্যায়ন করার দরকার। কিন্তু ইন্ডিয়া এটা করতেছে না, করতেছে না। তার মনের মাঝে একটাই ভয় যে বাংলাদেশের মাঝে একজন ফিলার যুক্ত হয়েছে হামজা। হামজা সে সে হইল আন্তর্জাতিক ফিলার, সে হলো তোমার ইংলিশ একাডেমির ফিলার, সে অনেক বড় মাপের ফিলার। এইটা মনে করি তারা মানে কিতা করতেছে। তো এটা আজও ইন্ডিয়া ঠিক করতেছে না, এটা ভালো করতেছে না। তো ইনশাল্লাহ আমাদের বাংলাদেশের ফিলারের মনোবল ভাঙতে পারবো না ইন্ডিয়ায় কোনো সময় না, ইনশাল্লাহ তারার এই সাহস আছে, এই হিম্মত আছে। আর হামজা বাংলা বাংলাদেশের ছেলে, সে ইউরোপ কান্ট্রির ছেলে না, সে বাংলাদেশের মায়ের বাংলাদেশের বাপের ছেলে। সে কখনো বাংলাদেশের জন্য তার অনেক মহাব্বত, অনেক ভালোবাসা আছে, এতে কোনো সন্দেহ নাই। তো যেহেতুই চেষ্টা করেন ইন্ডিয়ায় এগুলা করতো, কইরা মনোবল ভাঙতো, আমরা টিমের কোনো সময় পারতো না। ইনশাল্লাহ আমাদের টিম জয় নিয়েই বাংলাদেশে আসবো ইনশাল্লাহ, এই বিশ্বাস আমরা আছে টিমের উপরে। তো ইন্ডিয়া যেতেই করতেছে না কেন, এটা কিন্তু ভালো করতেছে না, এটা আমরা তীব্র তীব্র প্রতিবাদ জানাইতেছি। এটা অবশ্যই একটা দেশের জন্য এটা কলঙ্কজনক, একটা রাষ্ট্রের জন্য এটা কলঙ্কজনক যে বার দেশে একটা টিম গেছে, তারে কোনো আপ্যায়ন নাই, তারে কোনো ইজ্জত দেওয়া হইতেছে না। এতটুকুই আমার কথা। আসসালামু আলাইকুম।